সিভিক ভলেন্টিয়ারদের সমস্ত থানাতে যারা সিভিক ভলেন্টিয়ার কর্মরত রয়েছে, প্রতি থানাতে তাদের থেকে তাদের ওজন, চেস্ট, উচ্চতা এবং তাদের সিভিক আইডি চাওয়া হচ্ছে এবং সমস্ত থানার থেকে অলরেডি পাঠিয়ে দিয়েছে এবং সমস্ত ক্যান্ডিডেট বা বলতে পারো সমস্ত সিভিক ভলেন্টিয়ার কর্মীরা যারা রয়েছে তারা এই সমস্ত স্পেসিফিক ডিটেলসগুলো তারা পাঠিয়েছে সমস্ত থানায়। এটা কেন করছে এবং কেন হচ্ছে সেটা নিয়ে আজকে বিস্তারিতভাবে জানাবো, কারণ একটি সংবাদ মাধ্যমে আমরা জানতে পেরেছি বিষয়টা, যেটা আপনাদের কাছে তুলে ধরবো। যদি ভিডিওটি ভালো লাগে ভালো লাগে অবশ্যই যারা সিভিক ভলেন্টিয়ার ভাইরা রয়েছে তাদেরকে শেয়ার করবে এবং তারাও যেন উপকৃত হয় এই বিষয়টা জেনে। তো যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তাদের জন্য বড় একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তাদেরকে এই সমস্ত ডিটেলস দিতে হবে সমস্ত থানায়। হয়তো আপনার থানাতে দিচ্ছে, যদি দিয়ে থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে কেন নেওয়া হচ্ছে সেই বিষয় নিয়ে আলোচনা করছি। শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার নয়, ভিলেজ পুলিশ যারা রয়েছে, সিভিক ভলেন্টিয়ার আগে যারা রয়েছে তারাও এখানে তাদের মাপ ঝোপ সমস্ত কিছু দিচ্ছে। কেন দিচ্ছে এই বিষয়টা আমরা আজকে খোলাসা করছি। সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশের উচ্চতা, ছাতির মাপ কেন্দ্রীয়ভাবে রাখার উদ্যোগ। এবার কেন রাখার উদ্যোগ এটাও ভালো মতন যদি দেখি, পুলিশের চাকরিতে যোগ দিতে গেলে নির্দিষ্ট উচ্চতা, বুকের ছাতির মাপ অবশ্যই নির্দিষ্ট যোগ্যতা মান থাকলে তবে লিখিত পরীক্ষায় বসতে পারেন প্রার্থীরা। চাকরিরত এই প্রতিটি পুলিশ কর্মীর এই সংক্রান্ত তথ্যপঞ্জি কেন্দ্রীয়ভাবে রয়েছে। এবার দেখো, পুলিশের চাকরিতে যোগ দিতে গেলে নির্দিষ্ট উচ্চতা ও বুকের ছাতির মাপ আবশ্যক, নির্দিষ্ট যোগ্যতা মান থাকলে তবে লিখিত পরীক্ষায় বসতে পারেন প্রার্থীরা। চাকরিরত প্রতিটি পুলিশ কর্মীর এই সংক্রান্ত তথ্যপঞ্জি কেন্দ্রীয়ভাবে রয়েছে, কিন্তু সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশেদের এই ধরনের কোনো তথ্য ভান্ডার নেই। এই কারণে আইনের জটিলতা তৈরি হচ্ছে। এবার তাদের ওজন, উচ্চতা ও ছাতির মাপ কত তার তথ্য কেন্দ্রীয়ভাবে রাখার উদ্যোগ নিয়েছে রাজ্য পুলিশ। জেলায় কর্মরত সিভিক ও ভিলেজ পুলিশের এই সংক্রান্ত তথ্য দ্রুত পাঠাতে বলা হয়েছে রাজ্য পুলিশের সদর দপ্তর। তার তথ্য কেন্দ্রীয়ভাবে রাখার উদ্যোগ নিয়েছে রাজ্য পুলিশ। জেলায় কর্মরত সিভিক ও ভিলেজ পুলিশে এই সংক্রান্ত তথ্য দ্রুত পাঠাতে বলা হয়েছে রাজ্য পুলিশের সদর দপ্তরে। রাজ্যে এই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ার সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার সাতশো চোদ্দ জন, ভিলেজ পুলিশের কর্মরত লোকের সংখ্যা তিন হাজার তিনশো একান্ন জন। জেলা পুলিশের বিভিন্ন থানা ও ট্রাফিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে বড় ভরসা সহযোগী পুলিশ কর্মীরা। রাজ্য পুলিশ কনস্টেবল পদে বিপুল সংখ্যক শূন্য পদ রয়েছে। তাদের কাজের একটা বড় অংশ সামলাতে হয় সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশকে। প্রথম দিকে তাদের নিয়োগের ক্ষেত্রে উচ্চতা ও বুকের ছাতির জন্য নির্দিষ্ট কোনো যোগ্যতার মান রাখা হয়নি। এই কারণে ডিউটি করতে গিয়ে সমস্যায় পড়েছিল অনেকেই।
ব্যঙ্গ বিদ্রুপ পর্যন্ত শুনতে হয়েছে তাদের। নবান্নে প্রশাসনিক কর্তারা বুঝতে পারেন, পুলিশের সহযোগী হিসাবে কাজ করার জন্য সিভিক ও ভিলেজ পুলিশে একটা মাপকাঠি বেঁধে দেওয়া দরকার। কী কী যোগ্যতা মান দরকার তা ঠিক করে দেয় নবান্ন। কিন্তু এই সংক্রান্ত তথ্য কেন্দ্রীয়ভাবে নেই। এই কারণে অফিসার সিভিক বা ভিলেজ পুলিশের বিষয়ে তথ্য চাইলে এক ক্লিকে দেখতে পাচ্ছেন না অফিসাররা। পাশাপাশি পুলিশের চাকরিতে সিভিক ও ভিলেজ পুলিশের কর্মরতদের জন্য দশ শতাংশ কোটা নির্দিষ্ট হয়েছে। সেই কারণে কেন্দ্রীয়ভাবে সিভিক ও ভিলেজ পুলিশ চাকরি তো তাদের উচ্চতা, ওজন ও বুকের ছাতির মাপ জানা জরুরি। এদের মধ্যে কারা পুলিশের চাকরিতে আবেদন করার যোগ্য তা বুঝে নিতে পারবেন অফিসাররা। প্রশাসন সূত্রে খবর, জেলা থেকে তথ্য এসে গেলেই এই তথ্যপঞ্জি করে ফেলা হবে। একসঙ্গে রাজ্য পুলিশের তরফে নবান্নে পাঠানো এক প্রস্তাবে বলা হয়েছে, সিভিক ও ভিলেজ পুলিশে কর্মরতদের সপ্তাহে একদিন সবেতন ছুটি দেওয়া হোক। তাদের জন্য বছরে দশটি ছুটির ব্যবস্থা করাও প্রস্তাব রাখা হয়েছে। এই ছুটি সর্বোচ্চ পঞ্চাশ দিন পর্যন্ত জমিয়ে রাখতে পারবেন তারা। তবে জরুরি প্রয়োজনে সিভিক ও ভিলেজ পুলিশ কর্মীরা ছুটি নিতে পারেন। বেতন থেকে টাকা কাটা যাবে না। প্রস্তাব সবুজ সংকেত মিলবে বলে আশা কর্তাদের। তো বোঝা গেল এখানে একটা বিষয়টা হলো, যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তারা ছুটি কম খুবই কম পায়। তাদের জন্য বছরে দশটি ছুটির ব্যবস্থা করাও প্রস্তাব রাখা হয়েছে। সপ্তাহে একদিন তাদের সবেতন ছুটি দেওয়া হোক সেটাও বলা হয়েছে। এবং তারা যদি ছুটি না নেয়, সেটা জমে যদি পঞ্চাশটা ছুটি হয় সেটা একবারে নিতে পারে। এবং তারা সমস্ত টাইমে, মানে যে সমস্ত টাইমে তারা মনে করবেন যে ছুটি চাইছে, সেই ছুটিটাও পাওয়া যাবে। তো এই বিষয়টা নিয়ে ভালো উল্লেখিত বিষয় রয়েছে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশের। যারা জানো জানো না এই বিষয়টা, তারা জেনে নিলে ভিডিওটা দেখে বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে। এবং সবথেকে বড় কথাটা হলো, তিন পার্সেন্ট যে সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট করা হচ্ছে, মানে কনস্টেবলে, সিভিক ভলেন্টিয়ার থেকে কনস্টেবলে, তাদেরকে এই বিষয়টা দেখার উচিত তাদের শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা, মাপকাঠি সব এক আছে কিনা, যেন বড় সাহেব বা বলতে পারো বড় অফিসার যেন এক ক্লিকে তাদের নাম সার্চ করে বিষয়টা জানতে পারে। তার জন্য এই সমস্ত কিছু ডেটা কালেক্ট করছে সমস্ত থানাতে সিভিক ভলেন্টিয়ারদের। আশা করি বুঝতে পেরেছো কনসেপ্টটা পুরোটাই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে। ধন্যবাদ।